গিয়াসউদ্দিন তাহেরী উনি বলছেন, আল্লাহর ধন রাসূলকে দিয়া রাসূল গেলেন গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরিতে। সকলে বলি নাউজুবিল্লাহ।
আল্লাহর ধন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর ধন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার।
তাহলে আল্লাহর ধন রসুলকে দিয়ে রসুল চলে গেলেন গায়েব হয়ে, রসুলের ধন পেল কে? খাজা বাবা। খাজা বাবা পেয়ে শুয়ে আছে, খুব শান্তির ঘুম দিয়েছে আজমিরে। কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবারে, আছে না নাই? অথচ এই সমস্ত দরবারে গেলে অনেক ভালো ভালো মানুষও যান, যাওয়ার পরে সুন্দর একটা স্যান্ডেল, একটা পোশাক, একটা টুপি সেখানে থাকে না, চুরি হয়ে যায়। আসার সময় খালি পায়ে দরবার থেকে ফিরতে হয়, ঠিক কি না? এজন্য বলা উচিত ছিল এ সমস্ত শিরক কথা না বলে, কেউ ফেরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারে। সকলে বলেন, কেউ ফেরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারে। আল্লাহর দরবারে যদি আমি আপনি চাইতে পারি, চাওয়ার মতো চাওয়া হলে আমার আপনার হাত ফিরায় দেন না কে? আরো জোরে বলেন কে? এজন্য এই সমস্ত কথা বলে মানুষদের ইমান নিয়ে সিনেমিনে খেলা হচ্ছে। যদি এই কথা যদি কেউ বিশ্বাস করে মনে প্রাণে, তাহলে তার ইমান থাকবে না, তার ইমান কি হবে? চলে যাবে। সে নামাজ পড়ুক, হজ যাকাত যাই করুক না কেন, তার ইমান আর নেই। এজন্য বলি যে তাহেরি সে যদি তওবা করে ফিরে না আসে, সে যত বড় আলেমই হোক আর যাই হোক, তার ইমান নেই, ইমান হারা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়া লা আ'লামুল গায়ব। আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের রাসূলকে ইঙ্গিত দিয়ে বলছেন, হে রাসূল, আপনি ঘোষণা দিয়া দেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত রাসূল, আর আমি বলছি তোমরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিনের কোন ধন আমার কাছে আল্লাহ রাব্বুল আলামিন তিনি দেন নাই, এবং আমি গয়বের খবরও জানি না। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আমি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আমার কোনো ধনভাণ্ডার আমি তাকে দেইনি, এবং তিনি গয়বের খবরও জানেন না। অথচ তাহেরি হুজুর বললেন যে আল্লাহর ধন রাসূলকে দিয়া রাসূল হয়ে গেলেন গায়েব হয়ে। তাহলে একদম ডাহা মিথ্যা কথা, বানোয়াট ছাড়া আর কিছুই নয়। আর এই সমস্ত কথা মনে প্রাণে বিশ্বাস করে নেওয়াটাও হলো সবচাইতে বড় শিরক, সবচাইতে বড় কবিরা গুনাহ। এই জন্য এই সমস্ত কবিরা গুনাহ, এই সমস্ত দরবার, এই সমস্ত আস্তানা, এগুলি হচ্ছে দুনিয়ার স্বার্থ হাসিল করার একটা স্থান। মানুষদের ঈমান কিভাবে নষ্ট করা যায়, এদের আসল টার্গেট হলো এটা।